শুভ সকাল বন্ধুরা, আজকে কিন্তু একদম সকালে ভিডিও শুরু করিনি, তো দেখে বুঝতে পারছো সকালের ব্রেকফাস্ট হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর হচ্ছে আজকে ছুটির দিন, সেই কারণে ইচ্ছা করে আর কি সকাল সকাল ভিডিও শুরু করিনি। তো কি খাচ্ছ সকালের ব্রেকফাস্ট?
রুটি, তরকারি, সুজি।
রুটি, তরকারি আর হচ্ছে খেজুরে গুড়ের সুজি। আর আমি আর ছেলে সিদ্ধ ভাত করে ছেলেকে খাইটাই স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমারও খাওয়া হয়ে গেছে। আর এখন রান্না বান্নার জোগাড় করছি। তো চলো কি কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার যা, মামা শ্বশুরের ছেলের বউ, তো সেই কারণে একটু রান্নার উত্তরজোর আছে, বাড়িতে কেউ আসলে, তাই না? তো অনেক কিছু রান্না করতে হবে। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাবো আর রান্নাটা ঝটপট করে শুরু করে দিই।
হুম।
খেয়ে নাও তুমি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর এখানে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজের কলি কেটে নিয়েছি বড় বড় করে, আর এখানে আলু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে নিয়ে এসছে ছোট মাছ, তো পেঁয়াজের কলি আলু চচ্চড়ি হবে কাঁচা টমেটো পেঁয়াজ দিয়ে। আর এই দেখো এখানে কাঁচা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, চিকেন রান্না হবে, একবারে সব কিছু কেটে রেডি করে রেখে দিয়েছি। এই দেখো এখানে হচ্ছে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। এখানে আরো এক রকমের মাছ আনা আছে, তো এই মাছগুলো ভাজা হবে। এই দেখো বন্ধুরা ছোট মাছগুলো একদম ভাজা কমপ্লিট। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মাছটা ভাজা হবে। এই দেখো বন্ধুরা মাছ চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন দো পেঁয়াজা করব, সেই কারণে একদম মশলা লবণ হলুদ সব কিছু মাখিয়ে রেখে দিয়েছে। এই দেখো বন্ধুরা মাছের জলটা কতটা ঘোলা। তো আজকে হচ্ছে ভিডিও করব না, শর্ট ভিডিও, বাড়িতে যা আসবে যেহেতু সেই কারণে হচ্ছে রান্না বান্না করছি। আর তোমাদের দাদাভাই গাড়ি ধুয়ে চলে আসলো, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই দেখো এবারে হচ্ছে গাড়ি ধোয়ার পরে হচ্ছে মাছের জলটা আর কি পরিষ্কার করবে।
যাও, খালি আছি, এই খালি আছি কেমন না।
এই দেখো ওটা কি হয়েছে। তো চলো পরিষ্কার করার পরে আবার দেখাচ্ছি। এই দেখো সব ভিজা, এখানটায় গাড়ি ধুয়েছে, গাড়িটা একদম চকচকা করছে ঠান্ডার মধ্যে গোটা গাড়ি।
এই দেখো বন্ধুরা, মাছের জলটা পরিষ্কার হয়ে গেছে আর কত সুন্দর চকচক করছে। যত পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর থাকবে বা এইসব মাছ টাছ থাকলে ততই কিন্তু সুন্দর লাগে বাড়িঘর। আর এই মাছগুলো কি তোমরা কেউ চেনো? যদি চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই মাছগুলোর কথা কার কার মনে আছে সেটাও বলবে। যারা আমার ডেলি ভিডিও দেখে তাদের নিশ্চয়ই মনে থাকবে মাছগুলোর কথা। আর এই দেখো মাছগুলো কত সুন্দর হাঁড়ির ভিতরে ঢুকছে আর মানে বেড়াচ্ছে। এরা খুব সুন্দরভাবে খেলা করে, খুবই ভালো লাগে দেখতে। আর আজকে লাইটটাও জ্বালিয়ে দিয়েছে, তো সেই কারণে মাছগুলো বেশি মনে হচ্ছে খুশি খুশি হয়ে গেছে, ওদের জলটাও আর কি পরিষ্কার হয়ে গেছে সেই কারণে। আজকে সকাল থেকে অনেকটাই ব্যস্ত, বাড়িতে যেহেতু যা আসবে তো রান্না বান্না পুরোটাই কমপ্লিট। তোমাদের সাথে আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করিনি, তো রান্না বান্না কি করেছি সেটা দেখাই, তারপরে আরও একটা জিনিস বানাবো। শীতকালে মানুষ আসবে, সেটা না বানালে কি হয়। তো যাই হোক চলো দেখাই তোমাদের কি কি করবো এখন, ঠিক আছে? আসো আমার সাথে। চলে আসলাম ডাইনিংয়ে। প্রথমে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজের কলি, আলু, ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি, তার সাথে রয়েছে চিকেন চিকেন দো পেঁয়াজা, আর রয়েছে টমেটো দিয়ে মুসুর ডাল। সব ধোয়া বেরাচ্ছে, সবে মাত্র রান্না কমপ্লিট করে ফ্রেশ হলাম, তো এখনো খাবো না, তো আসুক যা দেওয়ার তারপরে খাবো। তো চলো এবার রান্নাঘরে আবার কি করবো সেটা দেখবো। আর এই দেখো ডাল ভাজার সাথে মাছ ভাজা করব, সেই কারণে আর অন্য সবজি ভাজিনি, তো একবার ভাজা করে রেখেছি আর একবার মানে ভাজবো গরম করে কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু মশলা লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে ভাজবো আর কি। আর এই দেখো এখানে রয়েছে ভাত। এই দেখো বন্ধুরা, করব হচ্ছে ক্ষীর পাটিসাপটা। তো তার জন্য এখানে ব্যাটারটা আমি তিন চার ঘন্টা ধরে গুলিয়ে রেখে দিয়েছি। তো এখানে দিয়েছি সুজি, খেজুরের গুড় আর হচ্ছে আতপ চালের গুঁড়ো। তো এটা দিয়েই হচ্ছে করবার। ব্যাটারটা দেখেছো কত পাতলা সুন্দর হয়েছে, একদম হাতের গায়ে লাগছে।
দুধটা একদম জাল দিয়ে গাঢ় করে নিয়েছি, আর এখানে খেজুরের গুড় দিয়ে রস করে নেব। তারপরে পাটিসাপটার তোমাদেরকে রেসিপিটা পরের ভিডিওতে আর কি দেব।
আজকে হঠাৎ যা দেওর আসলো কেন সেটাই একটু বলি। এই যে দেওরের ছেলে সাহেব, ও হচ্ছে মানে যোগাতে স্কুলে নাম উঠেছিল, তো সেই কারণে জেলার হয়ে খেলতে এসেছিলো, তো আমাদের বাড়ির কাছে, সেই কারণে আমরা বললাম আসো তাহলে, তো সেই কারণে এসছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজছে, সেই কারণে আর কি একদম এসেই আর কি ভাত দিয়ে দিয়েছি। তো দেখো সবাই কিন্তু খেতেই ব্যস্ত, কেউ কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছে না। তো চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ওটা আমার যা মমতা ওর ছেলেকে খাওয়াচ্ছে।
ক্ষীর পাটিসাপটাটা আমার একদম রেডি হয়ে গেছে, তোমাদেরকে কিন্তু অল্প করেই শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, সব ছাদের উপরে চলে এসেছি ফুল গাছ দেখতে। আর এদিকে একজন ফুল গাছে জল দিচ্ছে। তো চলো গাছে জল দেয়া দেখা যাচ্ছে। দাও, এই দেখো গাছ, উপরের গাছগুলোতেও দিবা?
হ্যাঁ হ্যাঁ সবগুলো দেবো।
উপরের গাছগুলো আমাকে ভিজিয়ে দিচ্ছে।
হুম মোটামুটি ফুল মটমটি হয় না আগে, আর ওই ফুলই গেলো।
তাই দেখো
এটা অন্য গাছ, এগুলো টবে হয় এগুলো
যা বলছে ওই ফুলটা ভালো লাগছে। তো যাকে দেখানো হচ্ছে ফুল গাছগুলো
না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি,
শস শস করছে।
কিন্তু জলই নাই এগুলোতে,
ডালিয়া গাছগুলো আমাদের বড়ই হচ্ছে না, ফুল কি করে হবে কি জানি, ফুল হবে।
আর পাইনি ফুল তো হবে।
আর আপেল গাছটা দেখো কত লম্বা। কাশ্মীরে এখন আপেল, কাশ্মীরের আপেল গাছে পাতা নেই, আর আমাদের বাড়ির গাছে দেখো কত পাতা আপেল গাছটাতে। আর কাশ্মীরে যারা যাচ্ছে তাদের ভিডিওতে দেখছি শুধু মানে আপেল গাছ, কিন্তু আপেল নাই, আর পাতা নাই,
আপেল আপেলও হয়ে গেছে এখন মনে হয়।
আপেলও নেই, পাতাও নেই। আর আমাদের গাছটা দেখো কত পাতা। ফালতু ফালতু কাশ্মীরে গিয়ে আপেল গাছের ভিডিও না করে আমার বাড়ির ভিডিওই ভালো।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের যে বাড়িটা, ওখানটায় কিন্তু অনেক লোকজন আছে, ছাদে রান্না হচ্ছে। আর ওই বাড়িতে হচ্ছে কালী পুজো, আর ওটা হচ্ছে আমার দেওরের বন্ধুর বাড়ি। তো আমাদের সবার নিমন্ত্রণ আছে, তো আমরা রাতে যাব।
শুভ বিকেল বন্ধুরা, দেখো বিকেলবেলা মানে সন্ধ্যা হচ্ছে এখন, আর আমি মানে হাপাতা গেঞ্জি পরে আছি। তার কারণ হচ্ছে এই দেখো আমাদের হচ্ছে দোতলার এখানে হচ্ছে টাপকলটা আছে, আর এটা তিনতলা ছাদ, এখানে আর থাকে অ্যাডেনিয়াম গাছ। এই গাছগুলো আজকে জল দিলাম গাছগুলোতে, তাই জন্য জামাটা পরিনি, গরম লেগে গেছে। এই দেখো বন্ধুরা, তোমায় দেখাচ্ছি গাছগুলোকে। এই দেখো মরু গোলাপ, এই একটা গাছে এখন ফুল মানে সেরকম পাতা ফুল নেই, দু একটা গাছে আছে। আর ওইদিকে দেখো দুজন মিলে গল্প করছে। আর সুন্দর একটা ওয়েদার। এই দেখো বন্ধুরা, চারিদিকে পাখি কি পাখি কিচিরমিচির, আর এদিকে কাক উড়ে যাচ্ছে, তার সঙ্গে চলছে এদের গল্প। দেখে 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 দেখাও, তোমরা কি গল্প করছো? বিয়ের গল্প নাকি?
হ্যাঁ, সবসময় বিয়ের গল্প করবো, মনে হচ্ছে আমারই বিয়ে তাই আমি গল্প করবো। আর যার বিয়ে তার ঘুম নেই পাড়া হুঁশ নাই নাকি? যার বিয়ে তার হুঁশ নাই, আর পাড়া পড়শির ঘুম নাই নাকি?
বিয়ের জন্য তো কেন
তাই তো মনে হচ্ছে সবসময় বিয়েরই গল্প করবো, আর অন্য কোনো কথা হতে পারে না।
না,
দাও তাহলে পয়সা, বিয়ের জন্য শপিং করে আনি গা।
শপিং তো করে নিছে, সবাই জানে, শাড়ি ফাড়ি সব কিনে নিছে,
হ্যাঁ, খাতা করেছে, ওটা আমার পূজার শাড়ি, বিয়ের জন্য কিনে নি।
শুধু নেওয়া আর নাও। যাক বন্ধুরা, আমরা একটু উপরে এসেছি, ঘোরাঘুরি করছি, গাছে জল দিলাম, তো নিচে যাব, ঠিক আছে? তো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো অনেকক্ষণ আগে ছাদে থেকে ঘুরে আসলাম।
আর
সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হলো সিঙ্গারার গজা, তো সেটা শেয়ার করা হলো না, ভুলে গেছি, যাই হোক।
একটু টিফিন খাওয়া হলো।
তো যা একটু উপরে গেল। আর হচ্ছে আমরা এখন বই সিনেমা দেখছি।
আজকে আমরা ছুটির দিন মানে মানে ছুটির দিন পালন করছি, মঙ্গলবার দিন ছুটি।
কি সিনেমা বলো?
আর এই দেখো এখানটা একটা সিনেমা চলছে,
কি সিনেমা নামটা কমেন্টে জানাবে এটাই।
সবাই জানে কি সিনেমা,
তাও দেখি কতজনা জানে, আমরা কিন্তু এই প্রথম দেখছি। তো এর নেক্সট সিনেমাটাও বেরিয়ে গেছে, কিন্তু আমাদের দেখা হয়নি।
পুষ্পা টু ওয়ান, মানে ওয়ানটা দেখছি, আমাদের টু এখনো দেখিনি, বলে দিলাম তো কি হলো।
তা তুমি তো বলেই দিলা, তো ওরা কি কমেন্ট করবে।
আর পুষ্পা ওয়ানটা এখন আমরা দেখিনি, তো দেখলাম আজ পুষ্পা ওয়ানটা দেখার পরে পুষ্পা টুটা দেখবো, তাই জন্য।
হ্যাঁ, তো চলো, এখন ঠান্ডা, ভালোই ঠান্ডা।
আর ঠিক আছে।
এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। দেওর অফিস থেকে চলে এসছে, তো ওরা তো কিছুই খেলো না সেই ভাত খাওয়ার পরে আর, তো সেই কারণে পাটিসাপটাগুলো কিন্তু ওদেরকে তুলে দিচ্ছি, যেহেতু ওদের জন্য আর কি করা। তো চলো এখন ওদেরকে দিয়ে দিই। আর এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এবার ওরা হচ্ছে বাড়ি চলে যাবে। আর কালী পুজো আর পাটিসাপটার রেসিপি দুটোই কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে আর কি দেবো। তো এরা হচ্ছে এখন মানে ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে দেওর জল খাচ্ছে আর তাকাচ্ছে, বলছে আমার হাঁটাও উঠে গেল, তো হয়নি, একটু আসছিলাম। তো যাই হোক চলো ওদেরকে একটু আগিয়ে দিই। আর যাওয়ার সময় ছেলেকে একটু আদর করে দিলাম। আর খুব ভালো ছেলে জানো তো, সব মানে সব সময় কথা বলে ভালো আর কি। ছেলে আমাদের এতই ভালো, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেনি বলে আমাদের বাড়ি এসে অনেক কান্না করছিল আর কিছুই খেতে চাইছিল না, তবুও কিন্তু সান্ত্বনা প্রাইজ একটা মেডেল পেয়েছে। আশা করি পরের বছর যখন খেলবে তখন ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হবে, আর হাসি মুখে আমাদের বাড়িতেও আসবে।